ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার পদ্মা নদীর চর গোপালপুর মৌজার মুজিব কেল্লার বিপরীত পাশে অবৈধভাবে নির্মিত আড়াআড়ি বাঁধ শুক্রবার সকালে উপজেলা প্রশাসনের অভিযান পরিচালনায় ধ্বংস করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বিএনপি ও আওয়ামী লীগের দুটি প্রভাবশালী মহলসহ কয়েকটি জেলে গোষ্ঠী মিলে নদীর সাত থেকে আটটি পৃথক স্থানে প্রায় দুই কিলোমিটার জুড়ে বাঁধ নির্মাণ করে দীর্ঘদিন ধরে অবৈধ মাছ শিকার চালিয়ে আসছিল। এতে নদীর প্রাকৃতিক মাছের বংশরোধের পাশাপাশি লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জায়েদ হোসাইনের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা নাইম হোসেন বিপ্লব, চরভদ্রাসন থানার S I Ratan Kumar Mondal, mobile court পেশকার রাসেল মুন্সি এবং অন্যান্য পুলিশ ও সহকারী কর্মচারীবৃন্দ। অভিযানকালে প্রশাসন আড়াআড়ি বাঁধসহ নদীতে গড়া আরও একটি মাছের ঘের ও দশটি চায়না দুয়ারি ধ্বংস করে। জব্দকৃত অবৈধ জালগুলো নদীর তীরে এনে আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। জায়েদ হোসাইন বলেন, মৎস্য প্রজাতি রক্ষায় পদ্মা নদীতে আমাদের অভিযান অব্যাহত থাকবে। নদীর অন্যান্য পয়েন্টে যেসব অবৈধ বাঁধ ও ঘের রয়েছে সেগুলো পর্যায়ক্রমে ধ্বংস করা হবে। অপরদিকে নাম প্রকাশে অনিচ্ছুক এক জেলে বলেন, এই ধরনের অভিযান যদি নিয়মিত হতো দেশি মাছ আরও বেশি ধরা যেত। এক জায়গায় অভিযান হলেও অন্য স্থানে আবার অনিয়ম চলছে। বাইশ দিনের ইলিশ অভিযানে এ ধরনের অবৈধ কার্যক্রম মৎস্য কর্মকর্তাদের নজরে পড়েনি। কালো টাকার বিনিময়ে এ অবৈধ কাজগুলো প্রায় এক মাস ধরে চলছে। সব আইন শুধু গরিবের পক্ষে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।